বসত বাড়ির আড়ালে চলছিল নকল দেশি ও বিলেতি মদ তৈরির কারবার গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার জলপাইগুড়ির ময়নাগুড়ির রামশাই গ্রাম পঞ্চায়েত কাজলদিহি এলাকায় হানা দিয়ে প্রচুর পরিমাণে নকল মদ ও মদ তৈরির উপকরণ বাজেয়াপ্ত করল জলপাইগুড়ি আবগারি দফতর মদ তৈরির গোপন ডেরায় হানা দেন আবগারি দফতরের কর্মীরা বাড়ি ঘিরে ফেলে চলে অভিযান বাড়ির মালিক নিরঞ্জন রায় পলাতক তার খোঁজ চলছে উদ্ধার হয়েছে চার হাজার লিটার স্প্রিট ছশো কার্টুন জাল বিলেতি মদ তিনটি পাঞ্চিং মেশিন নামী কোম্পানির মদের স্টিকার কয়েক হাজার চিপি বাজেয়াপ্ত মদের মূল্য পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকা অবৈধ এই মদ বাজারে বিক্রির ফলে কোটি কোটি টাকার রাজস্বের ক্ষতি হল বলে আবগারি বিভাগের এডিশনাল এক্সাইজ কমিশনার সুজিত দাস জানিয়েছেন আজকে জলপাইগুড়ি এক্সাইজের টিম আমাদের ওসি ময়নাগুড়ির ইনফরমেশনের ভিত্তিতে এবং এক্সাইজ সুপারিনটেন্ডেন্ট জলপাইগুড়ির সুপারভিশনে একটি রেড করে কাজলদিঘি গ্রামে যেটা আন্ডার পিএস ময়নাগুড়ি হাউস অফ রিপোর্টেডলি ওয়ান নিরঞ্জন রায় সন অফ রুদ্রকান্ত রায় রিপোর্টেডলি এই ব্যাপারে আমাদের আরও ইনভেস্টিগেশন জারি রয়েছে আমরা যে সিজারটা করেছি সেই সিজারের ভ্যালু আমাদের এখনো পর্যন্ত কাউন্টিং চলছে এখনো পর্যন্ত যত কাউন্ট করতে পেরেছি আমরা পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকার উপর আমাদের সিজার হয়েছে ইট মে ইনক্রিজ অ্যান্ড গো ফার বিহন্ড আমরা যা যা পেয়েছি সেগুলো আপনাদের একটু বলি সেটা হচ্ছে আমরা ছশো কেস জাল ইম্পিরিয়াল ব্লু ছশো কেস সমস্ত ইম্পিরিয়াল ব্লু যার আপনারা লেভেল দেখতে পাচ্ছেন এগুলো সব ফেক লেভেল এবং যে ইম্পিরিয়াল আপনারা দেখলেন বাইরে রয়েছে সেগুলোও কিন্তু সমস্ত ফেক র স্পিরিট প্রতিটি ড্রামে দুশো লিটার কত দুশো লিটার দুশো লিটার কুড়ি লিটার কুড়ি লিটার কুড়ি গ্রাম পাওয়া গেছে দুশো লিটার করে ওপি স্পিরিট 4000 লিটার এই ওপি স্পিরিট হচ্ছে যে কোনো মদ তৈরির র ইনগ্রেডিয়েন্ট টু রিডাকশন কাম ব্লেন্ডিং ভ্যাট প্রতিটি ভ্যাটের ক্যাপাসিটি হচ্ছে হাজার লিটার এবং পাঁচটা ডিফারেন্ট টাইপের পাঞ্চিং মেশিন আপনারা দেখতে পাচ্ছেন যেটা দিয়ে বোতলটাকে পাঞ্চ করা হতো আমরা এছাড়া পেয়েছি ফেক ক্যাপ অজস্র আপনারা দেখতে পাচ্ছেন স্তূপীকৃত প্রায় দশ হাজারের উপরে ফেক ক্যাপ পেয়েছি ফেক লেভেল যেটা এখনো কাউন্ট করা সম্ভবপর হয়নি আমার মনে হয় হাজার দশেক থেকে হাজার পনেরো হবে হলোগ্রাম রোল এই যে দেখতে পাচ্ছেন হলোগ্রাম রোল এই হলোগ্রাম রোল আমরা পেয়েছি সাতটা ক্যারামেল অর্থাৎ ফরেন লিকার তৈরি করার ক্ষেত্রে যে কালার কালারিং এজেন্ট সেই ক্যারামেল আমরা পেয়েছি টোয়েন্টি লিটারস এমটি বটলস অ্যারাউন্ড বারোশো পেয়েছি আমরা খালি বোতল এবং এমটি টি আমরা পেয়েছি

আমরা প্রতিনিয়তই রেড এবং বিভিন্ন জায়গায় খানা তল্লাশি করে থাকি এবং আমাদের হিউজ সিজারও হয় কিন্তু আপনারা খুব ভালোই অবহিত আছেন ইলেকশনের মডেল যখন তখন আমরা কাজকে সীমিত করে দিয়ে হলেও আমাদের এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটি বাড়িয়ে দিই অর্থাৎ আমাদের প্রিভেন্টিভ অপারেশন অনেক বেশি মাত্রায় হয় তখন এই এই সময়কালে অর্থাৎ যখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে সেই সময়কালে যে সিজারটা আমরা করতে পেরেছি এই সিজারটা শরণাতীত কালের মধ্যে জলপাইগুড়ি এক্সাইজ ডিস্ট্রিক্টের তরফ থেকে করা সম্ভবপর হয়ে ওঠেনি এটুকুই আছে বক্তব্য আপনাদের কি আর কিছু জিজ্ঞাসা রয়েছে এই মুহূর্তে ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা আপনাদেরকে ওই ইনফরমেশনটা ডাইভার্স করব না কারণ আমরা বেশ কিছু ইনফরমেশন পেয়েছি লিডস পেয়েছি সেই লিডস গুলো ধরে আমরা এগোবো

এই ধরনের মদের বিক্রি সেল পজেশন কনজামশন শুধু যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের রেভিনিউ এর ক্ষতি করে তাই নয় এই ধরনের লিকার যদি কেউ কনজিউম করে তার কিন্তু বৃহত্তর একটা হেলথ এর সম্ভাবনা রয়ে যায় কনজামশন অব সাচ লিকার ইজ অলওয়েজ ফ্রড উইথ দি ডেঞ্জার অফ মাস স্কেল লিকার পয়জনিং ব্যবসা খবর আমাদের কাছে আজকে আমরা যতটুকু ইনফরমেশন ক্র্যাক করেছি বেশ কয়েক মাস ধরে চলছিল এবং আমাদের ইনফরমেশনও নেওয়ার পালা চলছিল লাস্ট দু আড়াই মাস ধরে কিন্তু এটা আজকে আমরা ক্র্যাক করতে পেরেছি একে গ্রেপ্তার করার জন্য প্রথম কথা আমরা নিজেরা চেষ্টা করছি তারপরে মহামান্য আদালতে থেকে আমরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট প্রে করব আমরা সর্বতোভাবে চেষ্টা করব একে অ্যারেস্ট করার জন্য কারণ এটা একটা হেনিয়াস ক্রাইম এবং এই মদ কনজাম্পশন করলে যে কোনো সময় লার্জ স্কেলের লিকার পয়জনিং হতে পারে সুতরাং আমরা বলতেই পারি যে পাবলিক হেলথ অ্যান্ড ইন জেনারেল ইজ এট এ স্টেক আচ্ছা মানে কারা কনজিউম করে বা কারা কিনে বা দেখুন এই ধরনের মদ যখন ট্রান্সপোর্টেড হয়ে বিভিন্ন গাড়িতে যায় তখন আমরা ধরেছি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বলুন কালিম্পং ডিস্ট্রিক্ট বলুন বা ডিভিশন বলুন বা দার্জিলিং জেলা এ ধরনের ছোটোখাটো ধরা পড়েছে এখান থেকে যে মদটা তৈরি হতো সেটা গোটা নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তো শুধু জলপাইগুড়ি জেলা নয় দার্জিলিং কালিম্পং এমনকি আমরা শুনতে পাই বিহার পর্যন্ত সেগুলো চলে যায়